আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে একটি সুন্দর একটি স্টিল আলমারি দেখতে পাচ্ছেন, এটি একটি থ্রি পার্টের একটি তিন দরজা একটি স্টিল আলমারি। বাংলাদেশের স্টিল দিয়ে আমরা এই নির্মাণ করছি থ্রি পার্ট স্টিল আলমারি, অনেক সুন্দর। যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। এবং এই স্টিল আলমারিটি তিনি আমার ভিডিও দেখে বললেন, ভাই আমি আপনার নিত্য নতুন অনেক স্টিল আলমারি দেখি, আপনি আমাকে সেম এরকম ক্যাটাগরিতে এই কালার আপনার একটি স্টিল আলমারি বানিয়ে দিবেন। তো তারই ধারাবাহিকতায় তার জন্য হচ্ছে আমরা স্টিল আলমারিটি বানিয়েছি। এই স্টিল আলমারিটি নিয়ে মূলত আলোচনা করব। আগে ফার্স্ট টাইমে স্টিল আলমারিটির দামটি অবশ্যই বলে নেই। এই স্টিলের আলমারিটির দামটি হচ্ছে অলরেডি আটত্রিশ হাজার টাকা। স্টিল আলমারির ওজন হচ্ছে একশো ষাট কেজি। স্টিলটা হচ্ছে বাইশ এবং হচ্ছে বিশ গেজ সিট দিয়ে বানানো হয়েছে। আর এই স্টিল আলমারিতে আমরা মাঝখানে কসমেটিক বক্স পাচ্ছেন। তো তাছাড়া আমি আগে সাইজটি বলে নিই স্টিল আলমারিটির। এই স্টিল আলমারিটির পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট, আর গভীরতা হচ্ছে আপনার এই ভিতরে গভীরতা হচ্ছে আপনার দুই ফিট। আমি আবার বলে নেই, স্টিল আলমারিটির গভীরতা হচ্ছে আপনার দুই ফিট, আর চড়ায় পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট, উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট, ঠিক আছে। আর আপনি দেখতেছেন কালারটা হচ্ছে আপনার গোল্ডেন কালার এবং মাঝখানে দরজা আর হচ্ছে বডি কালারটা আমরা করেছি আপনার চকলেট কালার, ঠিক আছে, তো বা অথবা কফি কালার। তো চলুন আমরা এটার ভিতরে ডিজাইনটা আপনাদেরকে দেখাই, কাছে আসো। তো উনি ওনার মন মতো করে ডিজাইনটা বানিয়েছেন, তো তার এই ধারাবাহিকতা আমরা এইভাবে কাজ করেছি। এখানে একটি সিন্দুক দিয়েছি এবং সিন্দুকের ভিতরে একটি ড্রয়ার দিয়েছি আমরা, এবং ড্রয়ারটি অনেক বড়, সাইডে পকেট আছে, এখন এখানে ভিতরে অনেক জায়গা আছে। এবং এই সিন্দুকের আপনার দুটি চাবি দেখতেছেন পিতলের, এখানে হচ্ছে তালা মারার সিস্টেম, ঠিক আছে। আর হচ্ছে এখানে হচ্ছে আপনার দুটি তাক, এক দুই, দুটি তাকে অসংখ্য কাপড় রাখতে পারবো। এবং হচ্ছে এই জায়গাতে আপনি শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখার জন্য আমরা হ্যাঙ্গারটা করেছি, একটু কাছে আসো। এবং এই তাকটা কিন্তু আমরা আলগা সিস্টেম করেছি, আপনি চাইলে কিন্তু এই তাকটা আলগা সিস্টেম খুলে আপনি এখানে হ্যাঙ্গারটা বড় করে ব্যবহার করতে পারবেন, এবং চাইলে আপনি এই তাকটা আবার এভাবে লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর এই আলমারিতে আমরা সুন্দর উন্নত দামি মানের একটি লক ব্যবহার করেছি, সেই লকটি হচ্ছে আপনার সোনালী কালারের। এবং এই লকেরই দরজার দুটি চাবি দেখতেছেন আমার হাতে, পিতলের দুটি চাবি, অনেক দামি উন্নত মানের। তো আমি দরজা হচ্ছে লাগিয়ে নিলাম, ঠিক আছে, দরজাটা লাগিয়ে নিলাম। এখন হচ্ছে এই দুই দরজা খুলে দেখাবো এই দুই দরজার ভিতরে কি ডিজাইন করছি। তো আমি আগেই বলে নিছি, উনি ওনার পছন্দ মতো ডিজাইন করছে, যেহেতু ওনার কাপড় চোপড় বেশি রাখবে তার জন্য উনি ড্রয়ার নেন নাই, উনি পাঁচটা তাক নিছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাক দেখতেছেন। এই পাঁচটি তাকের ভিতরে এই তাকটি হচ্ছে আলগা সিস্টেম করা, চাইলে উনি নিচে নামিয়ে ল্যাপটপ কম্বল রাখতে পারে। এবং হচ্ছে এখানে একটি গোপনীয়তা লকার দিয়েছি, জরুরি কাগজপাতি টাকা পয়সা কিন্তু ইজিলি রাখতে পারবে। তো এটার ভিতরে ডিজাইনটা আমি একটু ভালো করে আপনি আবার দেখে নেন। এবং এই দরজার ভিতরে হচ্ছে আপনার সোনালী একটি কালারের উন্নত দামি মালের ডলফিন হ্যান্ডেল, অনেক গর্জিয়াস একটি হ্যান্ডেল, এটা আমি গ্যারান্টি দিয়ে থাকবো আপনি এই হ্যান্ডেলটা অনেকদিন টিকসই হবে এবং নষ্ট হবে না আশা করি। এবং তারই পাশাপাশি আপনার দুটি পিতলের চাবি দরজাটা হচ্ছে লক করে রাখার জন্য। তো আমি দরজা হচ্ছে লক করে নিলাম। এবং শেষ হচ্ছে আপনার এই সুন্দর স্টাইল আলমারিতে আপনি পাচ্ছেন মাঝখানে কসমেটিক বক্স। আপনি এখানে চুড়ি হ্যাঙ্গার পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, এবং কসমেটিক বক্স পাচ্ছেন তিনটা, এক, দুই, তিন। এই আপনার ড্রেসিং টেবিলের একটা কাজ পাচ্ছেন স্টিল আলমারিতে। দেখেন সুন্দর একটা সিস্টেম, আপনি ধরে রাখার জন্য একটা হ্যান্ডেল ব্যবহার করেছি, দুইটি তালা ব্যবহার করা হয়েছে আলমারিকে দরজাটা তালা মারার জন্য, ঠিক আছে। এই যে আমি মারলাম। তো আপনি দেখছেন স্টিল আলমারিটি, আমি আবার বলে নেই, স্টিল আলমারিটির দাম হচ্ছে আটত্রিশ হাজার, আর স্টিল আলমারির ওজন হচ্ছে একশো পঁয়ষট্টি কেজি, আর স্টিল আলমারিটি বানানো হয়েছে বিশ আর বাইশ গেজ জাপানি স্টিল দিয়ে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।